4 জুন তারা জিতেছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। টানা 7 দিন ধরে বিধানসভায় আম্বেদকর মূর্তির নিচে তাদের অবস্থান করতে হলো। আগামীকাল বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় স্পেশাল সেশন ডেকেছেন। সায়ন্তিকার কাছে জানতে চাইব, কিছুটা কি আশার আলো দেখতে পাচ্ছেন? স্পেশাল সেশন ডেকেছেন স্পিকার।
আমরা তো যে কোনো সময়ই আশার আলো, মানে এখনও আশার আলো দেখতে চাইছি, এবং অবশ্যই আমাদের মাননীয় অধ্যক্ষর উপরে আমাদের আস্থা, ভরসা, আমাদের সবটাই তার উপরেই। কারণ মাননীয় রাজ্যপালের উপরে তো আর আস্থা ভরসাটা ধরে রাখতে পারলাম না, কারণ এখন তো আবার উনি আমাদের নামে মানহানির মামলাও করেছেন। উনি করেছেন, মানহানির মামলা হতেই পারে, সেটা তো এখন কোর্টের ব্যাপার, সেটা কোর্টে কি ভাবে লিগ্যাল প্রসিডিওর যা আছে তাইভাবে হবে। মানহানির মামলা ওনার মনে হয়েছে ওনার মান হানি করা হয়েছে, ওই জন্যে উনি বলেছেন আমাদের নেত্রীর নামে উনি মানহানি মামলা করেছেন এবং সাথে আমাদের সকলকে রেখেছেন। অসুবিধে নেই, আমাদের নেত্রী যেখানে থাকবে আমরাও সেখানেই থাকবো।
মানে পরিশ্রম করে অর্জন করে বিধায়ক হয়েও এখনো পর্যন্ত সেইভাবে সরকারি পরিষেবার জায়গায় থাকতে পারছেন না, আক্ষেপ সেটাই।
আসলে মনে হচ্ছে নির্বাচনটা সহজ ছিল, শপথ বাক্য পাঠ করাটা ডিফিকাল্ট।
কিন্তু দীর্ঘ সময় চলে গেলেও রাজভবনের তরফে সেই ন্যায় বিচার আসেনি। অবশেষে বিধানসভার অধ্যক্ষ স্পিকারেরই তারা দ্বারস্থ। যদি কিছু করতে পারেন তাহলে হয়তো স্পিকারই করতে পারবেন। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.